সুপ্রিয় দর্শকগণ, আজকে আমরা ডিসকাস করব অ্যাকমি ল্যাবরেটরিজকে নিয়ে। অ্যাকমি ল্যাবরেটরিজ বাংলাদেশের যে ফার্মাসিউটিক্যাল কোম্পানি আছে এর মধ্যে কিন্তু ninth in terms of market share, এবং তার কিছু ট্যাবলেট আছে যেগুলোর সাথে আপনারা সবাই কম বেশি পরিচিত, যেমন মোনাস। মোনাস কিন্তু আমরা কোভিডের টাইমে সবাই খেয়েছি। এখন দেখেন এই অ্যাকমি ল্যাবরেটরিজের শেয়ারটা কি ওভার ভ্যালুড না আন্ডার ভ্যালুড, এই জিনিসটা আমরা ইভালুয়েট করব, ওর বিজনেস মডেলটা ইভালুয়েট করব, ওর Fundamental Analysis করব, Technical Analysis করব। এবং এই যে ACMELAB দুই হাজার চব্বিশ সালের আর মে মাসে হচ্ছে একটি এপিআই প্রজেক্ট শুরু করেছে। এই এপিআই প্রজেক্টের অ্যাকমি ল্যাবে কী ধরনের ইফেক্ট ক্রিয়েট হতে পারে এবং ওর আপনার রেভিনিউ কী পরিমাণ বাড়তে পারে, ওর মার্জিন কীরকম হতে পারে, এই প্রত্যেকটা বিষয় নিয়ে কিন্তু আমরা আজকের ভিডিওটিতে ডিসকাস করব। তাহলে আসুন শুরু করি আমাদের আজকের ভিডিওটি। আমরা যদি দেখি অ্যাকমি ল্যাবরেটরিজ আপনার আর উনিশশো চুয়ান্ন সালে কিন্তু কাজ শুরু করে এবং এইখানে কিন্তু আপনার আট হাজার আটশোর মতো এখন এমপ্লয়ি আছে। এবং আমাদের যেই আমরা আগেই বলেছি এটা in terms of market share এটা নাইন্থ অবস্থানে আছে। এবং আমাদের ক্যাপিটাল মার্কেটে যে লিস্টেড কোম্পানিগুলো আছে ফার্মাসিউটিক্যাল, এর মধ্যে মার্কেট শেয়ারে কিন্তু এটা ফোর্থ পজিশনে আছে। অ্যাকমি ল্যাবরেটরিজের আটশো প্লাস প্রোডাক্ট আছে এবং চারশো প্লাস জেনেরিকে ওরা প্রোডাক্ট প্রডিউস করে থাকে, fifty five plus generic therapeutic class আছে এবং সারা বাংলাদেশে সেল করার জন্য পঁচিশটি আউটলেট কিন্তু আছে। এবং আমরা একটু আগেই বলেছিলাম মোনাস ট্যাবলেটের কথা, এই মোনাস ট্যাবলেট থেকে কিন্তু ওটার টোটাল যে রেভিনিউ এটার মধ্যে দুইশো কোটি টাকা প্লাসে আসে মোনাস ট্যাবলেট থেকে। আপনারা যদি দেখেন ইন টার্মস অফ পার্সেন্টেজ এটা কিন্তু অ্যাকমি ল্যাবের অলমোস্ট হচ্ছে আপনার এইট টু নাইন পার্সেন্টের মতো রেভিনিউ শুধুমাত্র মোনাস ট্যাবলেট থেকে আসে। এবং ACMELAB শুধু গত বছরই আপনার ছত্রিশটি নতুন প্রোডাক্ট লঞ্চ করেছে, এর মধ্যে দশটি প্রোডাক্ট লঞ্চ করেছে যেটা বাংলাদেশে আগে ছিলই না। That means ACMELAB কিন্তু কন্টিনিউয়াসলি তার ইনোভেশন করে যাচ্ছে এবং নতুন নতুন প্রোডাক্ট লঞ্চ করতেছে, যেটা আপনারা ও রেভিনিউতেও গিয়ে দেখবেন এটার একটা বড় ইফেক্ট কিন্তু আছে। এবং ACMELAB কিন্তু অনেকগুলো প্রোডাক্ট রেঞ্জ আছে, তার মধ্যে এমডিআই আছে, ডিপিআই আছে, ইনহেলার আছে, ইনজেকশন আছে, ট্যাবলেট ফরম্যাট আছে, তারা সব ধরনের ট্যাবলেটই কিন্তু সেল করে থাকে। এবং সবচেয়ে বড় যেই নিউজটা, দুই হাজার তেইশ সালে তারা কিন্তু ইউএসের এফ ইউএস এফডিএ পেয়েছে দুইটা ট্যাবলেটের জন্য। এবং ইউএস এফডিএ পাওয়া মানে কিন্তু আপনার প্রোডাক্টের কোয়ালিটি ভালো, এইটাই মিন করে। আমরা মোনাস ট্যাবলেট ছাড়াও অ্যাকমি ল্যাবের কিছু ট্যাবলেটের সাথে খুব বেশি পরিচিত, লাইক ফিক্স এ, রেনিডিন, এজিন, ফেমিক্ল্যাব, মেক্সিমা, কোরালেক্স, ফাস্ট, অর্থোজেন, এরকম অনেকগুলো কিন্তু প্রোডাক্ট আছে যেগুলোর সাথে আমরা কম বেশি সবাই পরিচিত। এবং এই অ্যাকমি ল্যাবটা কিন্তু গত বছরই ইউএস এফডিএ পেয়েছে, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের আর আপনার ইয়ে পেয়েছে, অ্যাক্রিডিটেশন পেয়েছে, অস্ট্রেলিয়াতে তারা হচ্ছে আপনার প্রোডাক্ট জিএমপি পেয়েছে অস্ট্রেলিয়ার, সো অস্ট্রেলিয়াতেও এক্সপোর্ট করতে পারে। এবং আমরা দেখেছি কোম্পানিটা প্রায় একশো সত্তর থেকে আশি কোটি টাকার মতো এক্সপোর্ট করে থাকে, which is also good.
আমরা আগেই বলেছিলাম উনিশশো চুয়ান্ন সালে শুরু হলো, উনিশশো তিরাশি সালে তারা হচ্ছে ধামরায় তাদের প্রোডাকশনটা শুরু করে এবং আপনার হচ্ছে ভুটানে তারা উনিশশো পঁচানব্বই সালে রপ্তানির মাধ্যমে তারা ফার্স্ট রপ্তানি কিন্তু শুরু করে। এবং আমরা যদি দেখি যে এই কোম্পানিটা কিন্তু অনেকগুলো মাইলস্টোন অ্যাচিভ করেছে, এটা আমি ওদের কোম্পানি ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট থেকে নিয়েছি। এবং সবচেয়ে বড় রিসেন্ট যে মাইলস্টোনটা তারা অ্যাচিভ করেছে সেটা হলো এপিআই পার্কটা কিন্তু তারা লঞ্চ করেছে বাংলাদেশে সর্বপ্রথম। যদিও এপিআই পার্কে এখনও গ্যাস কানেকশন নাই, বাট তারপরেও কিন্তু তারা এটা করেছে। আমরা যদি ACMELAB-এর কারেন্ট ক্যাপাসিটি ইউটিলাইজেশন দেখি, দেখবেন ট্যাবলেটে মাত্র fifty six percent capacity utilize হচ্ছে, ক্যাপসুলে এইটি ওয়ান পার্সেন্ট, এবং ম্যাক্সিমাম ক্যাটাগরিতেই কিন্তু তার হচ্ছে আন্ডার ক্যাপিটালাইজ আন্ডার ইউটিলাইজ এখন পর্যন্ত। তার তার ভেটেনারি প্রোডাক্টগুলোও কিন্তু আন্ডার ইউটিলাইজ। That means এখান থেকে কিন্তু উইদাউট ক্যাপেক্স কিন্তু তার রেভিনিউ গ্রো করার চান্স আছে এবং সামনে এত বেশি ক্যাপেক্স এই কোম্পানিতে লাগবে না। এবং আপনারা যদি হার্বাল আয়ুর্বেদিক দেখেন, এগুলোতেও কিন্তু অনেক কম হচ্ছে আপনার কি হচ্ছে ক্যাপাসিটি ইউটিলাইজ হচ্ছে। আমরা মেইনলি যে ফোকাসটা করতে চাই আজকে যে অ্যাকমির এপিআই, আমরা জানি যে ময়মনসিংহের গজারিয়াতে দুই হাজার একর ল্যান্ড দেওয়া হয়েছে এপিআই পার্কের জন্য, যেখানে বিয়াল্লিশটা প্লট দেওয়া হয়েছে, একুশটা ফার্মাসিউটিক্যাল কোম্পানি কিন্তু আপনার ওই পার্কে জায়গা নিয়েছে। আমাদের এখানে এপিআই ইন্ডাস্ট্রিটা ওয়ান পয়েন্ট থ্রি বিলিয়ন ডলারের একটা ইন্ডাস্ট্রি। এখানে ইম্পোর্ট করি আমরা প্রায় eighty five percent. Square Pharma, Incepta, Beximco ওরা কিছুটা এপিআই প্রডিউস করে, যেটা fifteen percent of the total total production of our country or total demand of our country, এবং বছরে দুই হাজার কোটি টাকার মতো রেভিনিউ কিন্তু তারা জেনারেট করতে পারে। এবং আপনি যদি দেখেন এখানে কিন্তু অনেক এক্সপোর্ট পটেনশিয়ালও রয়ে গেছে। সো যেমনটা আমরা বলছিলাম যে অ্যাকমি কিন্তু অলরেডি তার এপিআই প্রজেক্টটা শুরু করে দিয়েছে মে দুই হাজার চব্বিশ তারিখে। এখানে কিন্তু তারা পাঁচশো কোটি টাকার একটা বড় ইনভেস্টমেন্ট করেছে এবং তারা কিন্তু ছয়শো কোটি টাকার মতো পার ইয়ার রেভিনিউ এখান থেকে জেনারেট করতে পারবে। বাট আমরা এখনই ধরে নিচ্ছি না এই বছরই সে ছয়শো কোটি টাকা রেভিনিউ জেনারেট করতে পারবে। আপনার প্রথম বছরে কিন্তু চাইলেও আপনি fifty hundred percent capacity utilize করতে পারবেন না। বাট এখানে আপনার মনে রাখতে হবে এপিআই ইন্ডাস্ট্রিতে থার্টি পার্সেন্ট হচ্ছে আপনার ইবিটদা মার্জিন থাকে। That means আপনি ছয়শো কোটি টাকা যদি সেল করতে পারেন, আপনার একশো আশি কোটি টাকা ইবিটদা থাকবে এবং আপনার ওর যেই লোন নিয়েছে তিনশো তিনশো বিশ কোটি টাকার মতো কয়েকটা ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন থেকে, এবং খুব ভালো একটা রেটে কিন্তু তারা আপনার হচ্ছে এপিআইয়ের জন্য টাকা নিয়েছে। তারা ইটকল থেকে বা কয়েকটা অর্গানাইজেশন থেকে ফিক্সড রেট লোন নিয়েছে, যেটা এইট টু নাইন পার্সেন্টের মতো। সো ওদের কস্ট কিন্তু নর্মাল অন্য ব্যাংক অন্য কোনো কোম্পানির মতো না যে চোদ্দো পার্সেন্টে চলে গিয়েছে এই প্রজেক্টের জন্য। সো আপনি যদি ধরে নেন যে তারা সাড়ে তিনশো কোটি টাকার লোন নিয়েছে with ten percent interest rate, তাহলে থার্টি ফাইভ ক্রোর টাকা এখানে চলে যাবে। বাট আপনার ইবিটদা যদি থাকে একশো আশি কোটি টাকা, আপনি থার্টি ফাইভ ক্রোর টাকা দিয়ে কিন্তু ইজিলি আপনার প্রজেক্টটাকে সার্ভ করতে পারবেন। তাহলে এই প্রজেক্টটা কিন্তু খুব দ্রুতই কিন্তু ব্রেক ইভেনে এসে পড়বে। এবং আমরা জানি যে বাংলাদেশের চারটা কোম্পানি হচ্ছে এপিআই প্রজেক্টে অলরেডি কাজ শুরু করে দিয়েছে।
এর মধ্যে ACMELAB একটা ছিল, আপনার ইবনে সিনা খুব দ্রুতই আসবে। এছাড়া হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস, ইউনিহেড, ইউনিমেলথ, ওরা হচ্ছে আপনার কি করছেন, এপিআইয়ের জন্য কাজ করে যাচ্ছেন। সো আমরা যদি এরপরে একটু দেখি এই কোম্পানিটার কারেন্ট অবস্থা কি, এই কোম্পানিটার পেড আপ ক্যাপিটালটা একটু বড়, দুইশো এগারো কোটি টাকা, এবং এটার কারেন্ট মার্কেট ক্যাপ হচ্ছে আঠারোশো তিরিশ কোটি টাকা, যেটা ওর ন্যাপ থেকে কিন্তু এখনও কম। ওর ন্যাপ কিন্তু প্রায় দুই হাজার কোটি টাকার উপরে, বাট ওর মার্কেট ক্যাপ হচ্ছে মাত্র আঠারোশো তিরিশ কোটি টাকা। আপনারা যদি শেয়ার হোল্ডিংটা দেখেন, স্পন্সরদের কাছে ফর্টি পার্সেন্ট শেয়ার আছে, পাবলিকের কাছে টোয়েন্টি এইট পার্সেন্ট শেয়ার আছে, ইনস্টিটিউশনের কাছে থার্টি টু পার্সেন্ট শেয়ার আছে, এবং ফরেন ইনভেস্টরের কাছে পয়েন্ট জিরো এইট পার্সেন্টের মতো কিছু শেয়ার আছে। সো এই কোম্পানিটা আমরা যদি এইভাবে দেখি যে ওর যে পুরো রেভিনিউটা, এটার মধ্যে হচ্ছে আপনার ডোমেস্টিক থেকে আসে নাইনটি ফোর পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্ট, বাকিটা আসে এক্সপোর্ট থেকে, কিছুটা টুল ম্যানুফ্যাকচারিং করে বা অন্যদের জন্য ম্যানুফ্যাকচারিং করে দেয়, এইটাও আছে, বাট এটার পার্সেন্টেজ খুবই কম। সো আমরা যদি দেখি গত বছর কিন্তু ও তিন হাজার একশো কোটি টাকার মতো কি করেছে, রেভিনিউ জেনারেট করছে দুই হাজার তেইশ সালে, এবং দুই হাজার চব্বিশ সালে এই রেভিনিউটা নাইনটিন পয়েন্ট সিক্স থ্রি পার্সেন্টের মতো কিন্তু গ্রো করেছে, which is highest in the industry. এবং তার এনপেট হচ্ছে আপনার সাত পার্সেন্ট গ্রো করেছে দুই হাজার চব্বিশ সালের প্রথম নয় মাসে। আমরা কিন্তু ফাইন্যান্সিয়াল ইয়ার দুই হাজার চব্বিশ বলছি, এইটা আপনাদেরকে মনে রাখতে হবে। তো ইন টার্মস অফ কিন্তু কোম্পানিটা আপনার গ্রোথ যদি বলেন খুবই ভালো গ্রো করছে, এবং সামনেও কিন্তু এই কোম্পানিটার ভালো একটা গ্রোথ পটেনশিয়াল আছে। আমরা যদি এই কোম্পানিটার রেশিওগুলো দেখি, আমরা দেখব যে প্রাইস আর্নিং রেশিও, এই কোম্পানিটার প্রাইস আর্নিং রেশিও পুরো ফার্মাসিউটিক্যাল সেক্টরে শুধু বেক্স ফার্মার থেকে সবচেয়ে কম আছে। বেক্স ফার্মা একটা পলিটিক্যাল রিজন একটু কম আছে, বাট এইটার কিন্তু প্রাইস আর্নিং রেশিও খুবই কম। এছাড়া আমরা যদি মার্জিনগুলো চেক করি, এই কোম্পানির কিন্তু gross profit margin is better, এখানে ফর্টি ওয়ান পার্সেন্ট, এবং এটা দিন দিন দেখেন প্রত্যেক বছর কিন্তু এটা ভালো হচ্ছে। ওর ইবিটদা মার্জিনও almost twenty two point eight percent এবং নেট প্রফিট মার্জিনও কিন্তু আট পার্সেন্টের মতো। যেহেতু এই কোম্পানির অনেক লোন আছে, এই জন্য কিন্তু ওর একটু অপারেটিং মার্জিন একটু কম। আপনার যদি ওর ক্যাপিটাল এফিসিয়েন্সি দেখেন, এত বেশি এফিসিয়েন্ট না, ওর ক্যাশ কনভার্সন সাইকেল দুশো তিরিশ দিন, যেটা আমরা যদি অন্য ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলোর সাথে দেখি একটু বেশি ওর ক্যাশ কনভার্সন সাইকেলটা, এই জন্য ওর ওয়ার্কিং ক্যাপিটাল রিকোয়ারমেন্টটা একটু হাই। আমরা যদি ওর ফাইন্যান্সিয়াল হেলথ দেখি, ওর প্রায় দুই হাজার দুশো কোটি টাকার লোন রয়েছে, দুই হাজার কোটি টাকা হচ্ছে নেট ডেট, মানে দুইশো কোটি টাকার মতো ক্যাশ রয়েছে। ওর ক্যাশ কম, সো ওইখান থেকে ও চাইলেও বেশি ইনভেস্টমেন্ট করে রিটার্ন জেনারেট করতে পারবে, বিষয়টা এরকম না। আমরা আগেই বলেছি আট হাজার আটশো ষোলো জন এমপ্লয়ি রয়েছে এই কোম্পানিতে, এবং কোম্পানিটি মোটামুটি ভালোই ডিভিডেন্ড কিন্তু পেমেন্ট করে। এইসব দিক থেকে আমরা যদি দেখি, ACMELAB is a good option to invest. এবং আমরা যদি এখন যতগুলো কোম্পানি আছে, আমরা যদি শুধু প্রাইস আর্নিংও দেখি, আপনাদেরকে আমি একটু প্রাইস আর্নিং রেশিওটা দেখাতে চাই।
সো আমরা যদি পিটা দেখি, পিতে কীরকম আছে ACMELAB। সো আমরা যদি পিটা চেক করি যে ACMELAB-এর পি আছে সাত P, Square Pharma nine point one nine পিতে ট্রেড হচ্ছে, রেনেটা থার্টি ফাইভ পিতে ট্রেড হচ্ছে, Bex Pharma five point six four পিতে ট্রেড হচ্ছে, Ibn Sina fourteen point four one পিতে ট্রেড হচ্ছে। সো এই যে যতগুলো কোম্পানি দেখছেন এর মধ্যে সবচেয়ে কম পি কিন্তু বেক্স ফার্মার, এরপরই ACMELAB-এর। এই হিসাবে কিন্তু এই কোম্পানিটা অনেক আন্ডার ভ্যালুড। আমরা যদি ইভি ইবিটদাও দেখি, আমরা যদি ইভি ইবিটদা দেখি, সো ইভি ইবিটদাতে কোন কোম্পানিটা কীরকম অবস্থায় আছে, ACMELAB কিন্তু মাত্র পাঁচ পি পাঁচ ইভি ইবিটদায় ট্রেড হচ্ছে, এবং বেক্স ফার্মা হচ্ছে four point zero seven P E V ইবিটদায় trade হচ্ছে। সো ইভি ইবিটদার দিক থেকেও কিন্তু হচ্ছে আপনার কি ACMELAB অনেক পিছনে আছে। আমরা যদি প্রাইস টু সেলসও দেখি ওভারঅল ইন্ডাস্ট্রিতে, যে প্রাইস টু সেলসের দিক থেকে এগিয়ে আছে, ACMELAB মাত্র point five five price to সেলসে trade হচ্ছে, বেক্স ফার্মাও কিন্তু পয়েন্ট জিরো সেভেনে ট্রেড হচ্ছে। So in terms of price to sales আপনার ACMELAB সবচেয়ে চিপ। তো আমরা যতগুলো কম্পিটিটিভ রেশিওই দেখি না কেন ACMELAB কিন্তু অনেক চিপ। এটার একটা কারণ হতে পারে মালিকরা হয়তো বা এই শেয়ারটা নিয়ে অত বেশি ফোকাস না, বা নেক্সট জেনারেশন হয়তো বা অত বেশি এই মানে বিজনেস ওরিয়েন্টেড না, এই কারণে এই কোম্পানিটার একটা প্রবলেম ক্রিয়েট হয়ে রয়েছে যে শেয়ারের প্রাইসটা কিন্তু ওইভাবে বাড়ছে না। বাট কোম্পানিটা কিন্তু ওভারঅল খুবই ভালো এবং ওদের একটা পলিটিক্যাল ইস্যু আছে। মিজানুর রহমান সিনহা যিনি হচ্ছেন এই কোম্পানির মালিক ছিলেন, উনি কিন্তু BNP র এমপি ছিলেন মুন্সিগঞ্জ দুইয়ের। সো ওই যে যদি আমরা একটু পলিটিক্যালিও দেখি, এই কোম্পানিটা কিন্তু সামনে হয়তো বা একটু বেটার সিচুয়েশনে থাকবে, যেটা আগে হয়তো বা সে ছিল না। সো এইসব জিনিস চিন্তা করলে এই কোম্পানিটা can be a very good choice for the investor who would like to who have a very good return. So আমরা জানি অলরেডি এই কোম্পানিটা এই বছর nineteen point six percent grow করবে। নেক্সট ইয়ারও আমরা ধরে নিয়েছি, দেখেন এই কোম্পানিটা বত্রিশশো কোটি টাকার রেভিনিউ জেনারেট করবে শুধু এই বছরই, এবং সামনের বছর আমরা ধরেছি যে এই কোম্পানিটার রেভিনিউর বিশ পার্সেন্ট গ্রোথ হবে। কারণ কি আপনি দেখেন ওই কোম্পানিটা নিজেই কিন্তু ফিফটিন পার্সেন্ট করে অলমোস্ট গ্রো করছে গত কয়েক বছরে। সো আপনি যদি চিন্তা করেন এপিআই থেকে আরও তিনশো কোটি টাকা আসবে, তাহলে কিন্তু ও বিশ পার্সেন্ট ইজিলি নেক্সট ইয়ারেও গ্রো করতে পারবে। এখন ধরেন আমরা তো বলছি না যে নেক্সট ইয়ারে যে হান্ড্রেড পার্সেন্ট ক্যাপাসিটি ইউটিলাইজ করবে, ইভেন ফিফটি পার্সেন্ট ক্যাপাসিটিও যদি ইউটিলাইজ করে সে কিন্তু এপিআই প্রজেক্ট থেকে থ্রি হান্ড্রেড ক্রোর টাকার একটা রেভিনিউ জেনারেট করতে পারবে, যেটা তার রেভিনিউতে বড় একটা বুস্ট দিবে। পরবর্তী বছরে যদি আপনার এইটা সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট ক্যাপাসিটিতে সে চলে যেতে পারে, এবং এখানে কিন্তু একটা এক্সপোর্ট পটেনশিয়াল আছে। অ্যাজ পার ACMELAB তারা কিন্তু যেই আপনার রেভিনিউটা জেনারেট করবে ওইটার কিন্তু আপনার ফর্টি পার্সেন্টের মতো এক্সপোর্ট করার ক্যাপাসিটি রাখে। সো এখান থেকেও কিন্তু কোম্পানিটা একটা ভালো রিটার্ন জেনারেট করবে। সো আমরা ধরে নিচ্ছি পরের বছর পনেরো পার্সেন্ট রেভিনিউ গ্রো করবে, এবং এই কোম্পানিটা হয়তোবা আমরা যদি এখানে নয় পার্সেন্ট গ্রোথ ধরি, পরের বছর যদি আট পার্সেন্টও গ্রোথ ধরি, দেখবেন এই কোম্পানিটা পাঁচ হাজার দুইশো কোটি টাকার রেভিনিউতে চলে যাবে উইদিন নেক্সট ফাইভ ইয়ার্স। এবং এটা কিন্তু খুবই পসিবল একটা সিচুয়েশন। এবং এই কোম্পানিটার ইবিটদা মার্জিন কিন্তু ইবিআইটি মার্জিন এখন সিক্সটিন পয়েন্ট সিক্স আছে। আমরা ধরে নিলাম এই বছর গ্যাস বিদ্যুতের প্রাইসিংয়ের কারণে এমন যেহেতু প্রোডাক্টের প্রাইস বাড়াতে পারছে না, কমই থাকবে, বাট পরবর্তী বছরগুলো থেকে ইবিআইটি মার্জিন ওর বেড়ে যাবে, কারণ এপিআই এর ইবিআইটি মার্জিন তার নর্মাল ইবিআইটি মার্জিন থেকে একটু বেশি হবে। এবং আপনারা যদি দেখেন যে অন্য এবং আলটিমেটলি এটা বিশ পার্সেন্ট ইবিআইটি মার্জিনের দিকে চলে যাবে, তার tax rate twenty two point five percent. এবং যেহেতু এই কোম্পানিটা গত দুই তিন বছর অনেক বেশি ক্যাপেক্স করেছে, আমরা ধরেছি যে নেক্সট ফাইভ ইয়ার্সে তার হয়তো বা দেড়শো কোটি টাকার মতো করে নর্মাল ক্যাপেক্সটা লাগবে। এবং আমরা দেখেছি ওর কিন্তু ম্যাক্সিমাম প্রোডাক্ট ক্যাটাগরিতে হচ্ছে আন্ডার ইউটিলাইজ, সো ওর অত বেশি ক্যাপেক্স লাগবে না। এবং তার যে ওয়ার্কিং ক্যাপিটাল রিকোয়ারমেন্ট আছে এটা যদি ঠিক থাকে, আমাদের ওভারঅল কস্ট অফ ডেট যদিও তেরো পার্সেন্ট না, বাট আমরা মানে এই কোম্পানিটার cost of debt twelve percent ওপর হওয়ার কথা না, কারণ আমরা জানি সাড়ে তিনশো কোটি টাকার যে লোনটা নিয়েছিল এটা আট থেকে নয় পার্সেন্ট ফিক্সড রেটে নিয়েছে, মার্কেটের রেট চোদ্দো পার্সেন্ট হয়ে গেল, কিন্তু তার এখানে সমস্যা নাই। So given all this things, আমরা যদি চিন্তা করি যে এই কোম্পানিটার আমরা যদি আপনার ডব্লিউএসিসি ইলেভেন পার্সেন্ট না, আমি একটু বাড়াই দিতে চাচ্ছি এখানে ডব্লিউএসিসিটা। সো আমরা যদি এখানে টুয়েলভ পার্সেন্ট ডব্লিউএসিসি কনসিডার করি এবং হচ্ছে টার্মিনাল গ্রোথ রেট যদি থ্রি পার্সেন্টও হয়, তাহলেও কোম্পানিটা কিন্তু আপনার একশো বারো টাকা ট্রেড হওয়া উচিত। আজকে এই কোম্পানিটার ট্রেড হচ্ছে eighty five point seven, that means এইখান থেকে থার্টি ওয়ান পার্সেন্টের কিন্তু একটা আপসাইড আছে in terms of D C F calculation. এবং আমরা যদি বলি যে এই কোম্পানিটা, আমরা একটু আগে ফাইন্যান্সিয়ালস দেখে এসেছিলাম যে এই কোম্পানিটা কিন্তু হিস্ট্রিক্যালি আপনার প্রাইস আর্নিং যদি দেখেন, হিস্ট্রিক্যালি সবচেয়ে ভালো টাইমে ওর এগারো দশ এগারো দশমিক তিন পি ছিল। সো আমরা যদি ধরি যে এই কোম্পানিটা আপনার দশ পিও অ্যাটেন্ড করতে পারবে, সো দশ পি যদি আপনি এই কোম্পানিটা অ্যাটেন্ড করতে পারে, তাহলে এই কোম্পানিটা কিন্তু আপনার ইজিলি আপনার একশো বিশ টাকায় ট্রেড হতে পারে। সো আমরা Fundamental Analysis করে যেভাবেই দেখি এটা কিন্তু একশো দশ থেকে একশো বিশ টাকায় ট্রেড হওয়া উচিত, কিন্তু এটা এইটি ফাইভ পয়েন্ট সেভেনে ট্রেড হচ্ছে, which is very low. So আমরা যদি এখন এই কোম্পানিটার হচ্ছে আমরা যদি চার্ট দেখি যে স্টার চার্টটা আমাদের কি বলে, আমরা একটু অ্যাকমি ল্যাবরেটরিজের চার্টটা দেখব। সো অ্যাকমি ল্যাবরেটরিজ, আমরা অ্যাকমি ল্যাবরেটরিজের চার্টটা যদি দেখি, অলরেডি কিন্তু পাঁচই আগস্টের পর এই কোম্পানিটা একটু বুলিশ ট্রেন্ডে আছে, ভালো ট্রেড হচ্ছে এবং এখন কিন্তু আরএসআইও মাত্র ফর্টি এইট, that means আপনি এখান থেকে কিনতেই পারেন চাইলে, টেকনিক্যালিও কিন্তু এটা সাউন্ড আছে। আমরা যদি একটু বলিঞ্জার ব্যান্ডটা দেখি, যে আমরা যদি আমরা একটু বলিঞ্জার ব্যান্ডটা যদি দেখি, সো বলিঞ্জার ব্যান্ড কোম্পানিটার এখান থেকে কিন্তু যদি ডাউন সাইড খুব কম আসে, বলিঞ্জার ব্যান্ড অনুযায়ী শর্ট টার্মে এটা এইটি ফাইভ টাকার নিচে যাওয়ার চান্স খুব কম এবং নাইনটি ওয়ান টাকায় খুব ভালো একটা রেসিস্টেন্স আছে এবং নাইনটি ওয়ান টাকা যদি এই কোম্পানিটা ক্রস করতে পারে তাহলে কিন্তু এই কোম্পানিটা এর পরবর্তীতে নাইনটি নাইন টাকা পর্যন্ত যাওয়ার একটা চান্স থাকবে। এবং এরপরে যদি আমরা ফান্ডামেন্টালি দেখি, এই কোম্পানিটা কিন্তু একশো দশ থেকে একশো বিশ টাকায় যাওয়ারও একটা চান্স থাকতে পারে। এবং আমরা এখান থেকে এই কোম্পানিটা এইটি ফাইভ বা এইটি টাকার নিচে আমি কোনোভাবেই শর্ট টার্মে এই কোম্পানিটাকে দেখছি না। এইটি টাকায় খুব ভালো একটা সাপোর্ট এই কোম্পানিতে আছে। আপনারা চাইলে কিন্তু এই শেয়ারটি দেখতে পারেন। শেয়ারটি খুবই আন্ডার ভ্যালুড এবং এই শেয়ার থেকে হোপফুলি নেক্সট ইয়ারে যখন এপিআইয়ের আর্নিংটা অ্যাড হওয়া শুরু হবে, এখান থেকে খুব ভালো একটা রিটার্ন পাওয়া যাবে। এবং আমরা যদি এটাকে খুব মানে আমরা যদি খুব কনজারভেটিভলি দেখি তাহলে এটা একশো বিশ টাকা বা একশো দশ টাকা যাওয়া উচিত। আর আমরা যদি একটু বুলিশলি দেখি যে with A P I business, this business can go up to one forty one fifty as well in the upcoming years, যখন তার মার্জিনটা ডেভেলপ হবে, যখন আমরা এপিআইয়ের ইম্প্যাক্টটা ওর ফাইন্যান্সিয়ালসে দেখতে পারবো। আজকে এই পর্যন্তই, সবাই আমাদের সাথে থাকবেন। অন্যদিন অন্য একটি কোম্পানি নিয়ে আমরা ডিসকাস করব। আল্লাহ হাফেজ।